Welcome to my channel Tourist Place by Priyanka Dutta. আজ আমরা এসেছি serampore শ্মশানকালী মায়ের মন্দিরে পুজো দিতে। serampore স্টেশনে নেমে টোটো করে চলে এলাম আমরা এই মন্দিরে। আপনারা যদি বাইরে থেকে পুজোর ডালা আনতে ভুলে যান বা কোনো কারণে না আনেন, তো মন্দিরে ঢোকার আগে এখানেই পুজোর সমস্ত উপকরণ পাওয়া যাচ্ছে, এখান থেকে কিনেও মন্দিরে নিয়ে যেতে পারেন। হুগলি জেলার serampore শ্মশানঘাটের পাশে রয়েছে এই বিখ্যাত মন্দির, Ballavpur এর শ্মশানকালী মায়ের মন্দির। স্থানীয় বাসিন্দাদের থেকে জানলাম মোটামুটি একশো ষাট বছর ধরে এই মন্দিরে কালী মায়ের পুজো হয়ে আসছে। আর এখানে মাও নাকি খুব জাগ্রত, সকলের সমস্ত মনস্কামনা পূর্ণ করেন। এই মন্দিরে পুজো হয় সকাল নটা থেকে দুপুর একটা পর্যন্ত, আর সন্ধেবেলা ছটা থেকে রাত্রি সাড়ে নটা পর্যন্ত। এই মন্দির থেকে বেরিয়েই পাশে রয়েছে আর একটা মন্দির। এখন আমরা ধীরে ধীরে সেই মন্দিরে প্রবেশ করব। এই মন্দিরের ভেতর আমরা বিভিন্ন দেবদেবীর মূর্তি দর্শন করলাম। আজ এখানেই ভিডিও শেষ করলাম। শেষ করার আগে একটাই রিকোয়েস্ট আপনাদের কাছে, আমার ভিডিও কেমন লাগলো তা অবশ্যই নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটি।